নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা বেসিক্যালি কর্পোরেট হেলথ ইন্স্যুরেন্স বা গ্রুপ মেডিক্লেম যারা ব্যবহার করেন তাদের জন্য। রিসেন্ট পাস্টে Ensure To Insure টিমের কাছে একজন ক্লায়েন্ট যোগাযোগ করেছিলেন, যিনি একজন নিজে কর্পোরেট হেলথ ইন্স্যুরেন্স অ্যাভেল করছেন। ডিসকাশনের পরে এটা মানে কনক্লুড হলো যে আনফর্চুনেটলি ওনার ওয়াইফ বা ওনার সন্তানকে কিন্তু উনি কোনো রকম হেলথ ইন্স্যুরেন্সের আওতায় আনতে পারবেন না due to their present medical history. একমাত্র তিনিই একটা অ্যাভেল করতে পারবেন যেটা তিনি অ্যাভেল করেছেন। অবশ্যই সেই কন্ডিশনটা আমি জানাবো না, বাট আজকের এই ভিডিওতে বন্ধুরা যারা হেলথ ইন্স্যুরেন্স ব্যবহার করছেন কর্পোরেটের, তারা একটু জেনে নিন কী কী সমস্যা আপনার জন্য ওয়েট করছে। কর্পোরেট হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে কোনো রকম প্রি এক্সিস্টিং ডিজিজ, কোনো রকম মেডিকেল হিস্ট্রি ডিসক্লোজ ছাড়াই একটা ব্ল্যাঙ্কেট অ্যাপ্রুভালের মাধ্যমে আপনাকে দেওয়া হয়। কিন্তু কোনো নর্মাল হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যখনই আপনি অ্যাভেল করতে চান না কেন আগামী দিনে আপনার প্রেজেন্ট মেডিকেল হিস্ট্রি এবং পাস্ট মেডিকেল সার্জারিজ এবং হিস্ট্রি ও কন্ডিশন জেনেই কিন্তু অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনাকে দেওয়া হবে। কর্পোরেট হেলথ ইন্স্যুরেন্স যারা ইউজ করছেন তারা সেটাকে সারা জীবনের জন্য রিনিউ করতে পারবেন বা অন্য কোম্পানিতে চেঞ্জ করে নিতে পারবেন, এই ব্যাপারটাও কিন্তু থাকতে নাও পারে বা অধিকাংশ ক্ষেত্রেই থাকে না। যে জন্য আগামী দিনে যখন অ্যাকচুয়ালি আপনার প্রয়োজন পড়বে তখন দেখবেন অনেক সমস্যা আপনি পাচ্ছেন, কন্ডিশনস আসছে, প্রিমিয়াম তো অনেক হাই হবেই, ওয়েটিং পিরিয়ডস আসবে বিভিন্ন প্রি এক্সিস্টিং ডিজিজের জন্য। কর্পোরেট হেলথ ইন্স্যুরেন্সে রুম রেন্টের ক্ষেত্রে ক্যাপিং থাকে, সব ধরনের রুম ক্যাটাগরি আপনি পান না। নেটওয়ার্ক হসপিটালের ক্ষেত্রে আপনি দেখবেন যতগুলো নেটওয়ার্ক হসপিটাল সেই সেম কোম্পানি নর্মাল প্ল্যানের ক্ষেত্রে প্রোভাইড করছে, আপনার ক্ষেত্রে লিমিটেশনস থাকবে, limitations in day care procedures, treatment cost, sub limits, অর্থাৎ পুরো ট্রিটমেন্টের কস্ট আপনি অ্যাভেল করতে পারছেন না যদিও আপনার কাভারেজের মধ্যেই আছে। নন মেডিকেল আইটেমস বা যেগুলোকে কনজিউমেবলস বলা হয় সেগুলো তো কাভার থাকেই না। সিনিয়র সিটিজেন যদি আপনার কোনো কারণে আপনি আপনার বাবা মাকে অ্যাড করেন, আপনি দেখবেন প্রিমিয়ামটা অনেকটা হায়ার সাইডে থাকে। এরকম আরও অনেক সমস্যা কর্পোরেট হেলথ ইন্স্যুরেন্সে আপনি তখন পাবেন যখন আপনি কোনো কারণে সেই কোম্পানিটা লেফট করছেন বা কোম্পানি কোনো কারণে ইন্স্যুরেন্স কোম্পানির সাথে টাই আপ বন্ধ করে নতুন কোনো ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যোগাযোগ করছে, বা একটা ট্রানজিশন পিরিয়ডে যখন ধরে নিন কোনো কারণে আপনি জব ছেড়ে একটা অন্য জব খুঁজছেন। তাই বন্ধুরা, একটা আলাদা করে হেলথ ইন্স্যুরেন্সের কিন্তু খুবই প্রয়োজন, কারণ হেলথ ইন্স্যুরেন্স শুধুমাত্র আপনাকে একটা বেটার ট্রিটমেন্ট এমার্জেন্সিতে দেবে এটা Ensure করে না, এর সাথে আপনার হার্ড আর্নড মানিকে প্রোটেক্ট করে।
যদি আপনাদের কারোর মনে হয় এরকম কোনো একটা কনসালটেশন অফলাইন বা অনলাইনের মাধ্যমে আপনারা পেতে চান একদম বিনামূল্যে, আজই Ensure To Insure টিমকে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের তরফ থেকে আমরা আপনাকে একটা ডিসকাশনের মাধ্যমে আপনার এবং আপনার পরিবারের জন্য আপনার বাজেটে with the benefits that you want to avail একটা বেস্ট পসিবল প্ল্যান প্রোভাইড করব এবং ক্লেমের ক্ষেত্রে আমরা আপনাকে অ্যাসুরেন্স দেবো hundred percent support twenty four into seven. ধন্যবাদ।